কি করছে রে পুচকিটা?
আর দুষ্টুমি করছে।
দুত্তু করছো?
হ্যাঁ, মানে কি বলবো, ভীষণ ভাবে দুষ্টু হয়েছে। দেখ দেখ।
কি করছো মনে?
না,
বলটা ভেতরে ঢুকিয়ে দিয়েছিলে? বল খেলো, বল খেলো
আসো,
সোনামা।
ধরে না।
আবার জল খোলে, শীতকালে জল খুলতে নেই, ঠান্ডা।
বলটা দাও, বলটা দাও।
ওই বলটা দাও তো মা আমাকে, মাকে বলটা দাও। হ্যাঁ, মাকে বল ভেতরে ঢোকাবে না, হ্যাঁ বল আনতে কষ্ট হয় তো। আমাকে বলটা দাও তো। এই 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 এই, বলটা দে, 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 ওই বলটা দে, বলটা দে, বলটা দে। বাবা যা, বলটা দিতে পারছে না সোনা মা আমার, বলটা দিতে পারছে না, দিতে পারছে না, দিতে পারছে না, দিতে ওই হাওয়া, কি হাওয়া, সুন্দর হাওয়া দিয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর শীতের দুপুর। দুপুর ঠিক বলা যায় না, এখনো লাঞ্চ টাইম এখনো হাতে রয়েছে। মানে এই সময়টা সবচেয়ে ভালো লাগে শীতকালে, তাই না? কি সুন্দর দেখো, গত দুদিন একটু মেঘলা মেঘলা ছিল, আজকে আবার একটু রোদ বেরিয়েছে। আর এই হালকা রোদটা হেভি লাগে আমার। দেখো চারিদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে। ছাদে উঠেছি একটু সবাই মিলে। পুচকি খুব কি হয়েছে মানে? এই বাইরে বার কর, দেখছো বাইরে ফেলে দিচ্ছিল বলটা। বাইরে করছো কেন? বাইরে করে না, এখানে খেলো মনে, এখানে খেলো, বাইরে চলে গেলে আর পাবো না বল। খুব দুস্থ হয়েছে। দে তো আমাকে, দে তো, দে তো, দে তো। হ্যাঁ, এই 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 ধর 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 ধর। এই এই যে ধরো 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 বলটা ধরো। এই যে এই যে আবার জল নিয়ে খেলা করে। জল ফেলো না, জল ফেলো না। এই দেখ মনা, আচ্ছা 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 আচ্ছা, বল ধরো, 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 বল ধরো। মারো মারো, শট মারো, হ্যাঁ মারো মারো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বড় শট মেরেছে, ওরে বাবা। সুন্দর খেলছে, এবারে এটা দেখাতে পারো কিনা। এই আমি বসেছি, তুইও বসে পড়লি? হ্যাঁ, এখন কি ব্রেক টাইম? খেলার সময় ব্রেক টাইম। তুমি কি আজকে ওয়েদারটা সুন্দর না?
হ্যাঁ, ঠান্ডাও পড়েছে খুব ভালো ছাদে।
ঠান্ডা হালকা এই রোদের সঙ্গে ভালো লাগছে,
হ্যাঁ, হাওয়াটা বেশ দারুণ দিচ্ছে, সূর্যের আলোটাও খুব ভালোই লাগছে, আরামদায়ক লাগছে।
মানে একটা কি বলো মৃদু আলো, মানে আরাম লাগছে রোদটা বেশ।
ইয়েস। হ্যাঁ।
কড়া রোদ না এখনো, হয়তো দুপুরের দিকে আরো।
না, অ্যাকচুয়ালি আজকে সকালবেলা যখন ভোরবেলায় উঠলাম কুয়াশা পড়েছিল, ওই জন্য বেশ সূর্যের আলোটা একটু। হ্যাঁ
আসলে যত রোদ ঠিকরে ঠিকরে বেরোবে তত ঠান্ডাটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তুমি এনজয় করছো রোদটা?
হ্যাঁ হ্যাঁ, ভীষণভাবে এনজয় করছি। এনজয় কি মানে সারা শরীরের উপর রোদটা পড়ছে না, বেশ আরাম লাগছে।
একটু কমলা লেবু নিয়ে আসলে হতো তো।
শেষ করে দিয়েছি, আবার পরে আনা হবে শীতকালে।
শীতকালটা এলে একটু পিকনিক পিকনিক মন চায় না?
হ্যাঁ, আর বেসিক্যালি শীতকালে কমলা লেবু খেলে খুব ভালো লাগে। ঠান্ডাটা নাকি অনেকে বলে। আমি এখন বাজারে কমলা লেবু কিনতে গেছিলাম, একটা কাকুর কাছ থেকে, সে বললো যে শীতকালে কমলা লেবু খাবেন, ঠান্ডাটা একটু কম লাগবে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, মৌসুমিটা খেতে বারণ করে যে মৌসুমিটা গরমকালে খাবি, শীতকালে কমলা লেবু, মৌসুমি গরম শীতকালে খেলে ঠান্ডা বেশি লাগে, সর্দি হয়। আর এখন সিজন চেঞ্জ হচ্ছে তো একটু সবাইকে বলবো একটু সাবধানে থাকতে।
হ্যাঁ, আমার তো সর্দি কাশি হয়ে গেল, পুচকিরও একটু সর্দি কাশি লেগেছিল, তাই না মন্না?
হ্যাঁ হ্যাঁ।
মন্না
কি কি জুতোটা খুলে ফেলেছে একদম, একটা ওই প্রান্তে একটা এই প্রান্তে।
জুতোটা খুলে ফেলেছো?
হ্যাঁ, ও নিজে নিজে চটি ফটি খুলতে পারে।
দেখো নিজে নিজে চটি খুলে ফেললো, একটা এই প্রান্তে আর একটা ওই প্রান্তে খুলে ফেলেছে। চটি খুলে ফেললে কেন? ঠান্ডা লাগবে তো পায়ে।
পায়ে ধুলো নোংরা।
আমি বসবো এখানে? আচ্ছা দাঁড়াও, এই যে বসলাম।
ও আবার বাবা পাশে না বসলে ওর ভালো লাগে না। যেখানে
আচ্ছা আমার কোলে বসবে? আচ্ছা কোলে আছে, দাঁড়া দাঁড়া, উড়ি বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়ি বাবা লি, আমার সাথে কোলে বসবে রে।
প্রিয়জনরা ও না বুঝতে পারে কিছুটা যে ওকে নিয়ে কিছু হচ্ছে বা কিছু এ, ওই জন্য বাবার কোলে বসে।
ওরে বাবা, ওরে বাবা, এই যে এই তো, এই তো, এই তো, এই তো, ওই যে ফটো তুলছে, সবাই দেখছে তোমাকে, সবাই দেখছে তো।
এই যে এই যে এই দেখো,
মনা, মাম্মাম কোথায় গেল গো? মাম্মাম লুকোচুরি খেলছে তো, মাম্মামকে খুঁজে পাচ্ছি না। দেখো তো কোথায় কোথায়। এমা খুঁজে পাচ্ছি না তো আমি, কোথায় গেল দেখো তো মনা।
ঘুম পেয়েছে তো ওই জন্য খেলার মনে আর নাই।
এই যে যা, একটু কোলে মনা, কোলে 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 খেলবো, কোলে কোলে খেলবো। আচ্ছা এইদিকে এসো, এইদিকে, ওই দেখো ওই দেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে আছো। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, যা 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 যা, ওই রে বাবা লে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। গুলটি, এক গুলটি, এক গুলটি, এক গুলটো, যা বলটা হাওয়ায় উঠছে রে। এই যে সবাইকে হাই হ্যালো করো মনা। ও মনা, হ্যালো বলো সবাইকে, তোমাকে দেখছে তো, কেমন আছে জিজ্ঞেস করো সবাইকে।
হাই, হ্যালো, কেমন আছো? কেমন আছো?
ও মনা, আরে বল নিয়ে পড়েছে।
বল নিয়ে।
সবাইকে হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো। ও তাকাবে না। আবার বসবো, খেলবো না? খেলবে না? আচ্ছা খেলি আমরা, চলো। করি আমরা খেলে দিলে করি, খেলে দিলে করি, খেলে দিলে করি, খেলে দিলে করি, আরে ছোট খেলে দিলে করি, খেলে দিলে করি, কুদুটা কুদুটা গুদু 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 দই দই খেলি, দাঁড়া, এদিকে দই দই খেলেছি। এই এই যা আমার চুল, এই দেখো আমার টুপিটা খুলে ফেলেছে, দই দই করছে। দই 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 নেবে, দই দই নেবে, দই। কত টাকার দই নেবে? 10 টাকা আছে, 20 টাকা আছে। দই নেবে, দই দই নেবে, দই দই দই
এইসব ভালো লাগে।
দই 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 নেবে দই, 10 টাকার দই, 20 টাকার দই।
হ্যাঁ, হুম,
তুমি কত টাকা কুড়ি নেবে?
এটা কি মিষ্টি দই না টক দই?
মানে মিষ্টি দই না টক দই?
মিষ্টি তো, মুখটা মিষ্টি মিষ্টি তো, মিষ্টি মিষ্টি।
মিষ্টি না টক দই? মিষ্টি না টক? আচ্ছা, টক দই খাবে।
আচ্ছা
টক দই খাবেন আপনি?
ঠিক আছে, টক দই খাবে।
টক দই মানে টক দই দিয়ে দাও তো। দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, টক দই দিয়ে দিয়েছি। আমার মাথার চুল টুপি খুলে ফেলেছে,
বসেছে দেখো না।
আমার টুপি খুলে দিয়েছে। টুপি কোথায় ফেলে দিল কে জানে মহারানী।
হ্যাঁ,
আমার টুপি কোথায়?
ওই টুপিটা লেগে আছে, লেগে আছে তো, ঘাড়েই লেগে আছে।
মানে ভারী লেগে আছে না?
হ্যাঁ হ্যাঁ
দেখেছো আমার টুপি টুপি ফেলে দিয়েছে সব, কি দুষ্টুমি করছে দেখো। না
হ্যাঁ,
না, এবার নামাবো। আমার চুল ধরে টানছিস না?
চলো অনেক হয়েছে।
আর না, অনেক বই
আর না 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 না,
এইটা দেখেছো কি সুন্দর, কত সবুজ, কত পাখি। পাখিগুলো তোমার সাথে খেলতে আসছে তো। কি হয়েছে মনে খেলবে না? হাঁপিয়ে গেছো? হাঁপিয়ে গেছো? খেলবে না আর? ও মান্না, খেলবে না? রাগ করেছো তার মায়ের ওপর? মায়ের ওপর রাগ করেছে।
আমি ওখানে বসতে চাইলে উঠে আসছি, একটা উঠে যাবে।
যা যা গিয়ে বসো, ওর পাশে গিয়ে বসো দেখি। মনা, মাম্মামকে একটু বসতে দাও পাশে, যাও বসো।
থাক থাক থাক, বিশ্রাম করতে পায়ে ব্যথা, পায়ে ব্যথা, থাক।
এ বাবা, মাম্মামকে বসতে দিচ্ছে না। মাম্মাম বসবে না কেন? কি করেছে মাম্মামের সাথে? রাগ করেছো? রাগ করেছো মাম্মামের সাথে? খেলছে না তোমার সাথে? ওই যে চটি পড়বে না? আমি বসবো? কে আমি বসবো? কে মাম্মাম বসবে? যা মাম্মাম বসুক, বসতে দেবে না রে, ও একা বসবে রে।
এই শীতের দুপুরে মনে হয় না একটু পিকনিকে যেতে ইচ্ছে করে।
শীতকালেই তো পিকনিকটা হয়।
এখনো পর্যন্ত কোনো পিকনিকের কোনো আমন্ত্রণ পাইনি। মামা দুধু দেয়নি? বলো তো দুধু দিতে।
ঘুমের টাইম হয়েছে,
মাকে বলো দুধু দিতে। দুধু নিয়ে আসোনি তো, নিচে বোতলটা নিয়ে আসোনি তো? যা, দুধু খাবে কি করে? দুধু খুঁজছে, দুধুর বোতল খুঁজছে। ঘরে ঘরে গিয়ে দুধু খাবো। হ্যাঁ,
খিদে পেয়েছে, ঘুম পেয়েছে।
তো বন্ধুরা, তোমাদের শীতকাল কেমন কাটছে বলো? আমাদের কলকাতা তো শীত কতটুকুই বা থাকে, 1-1.5 মাস, 2 মাস, ডিসেম্বর জানুয়ারিতেই তো ম্যাক্সিমাম। যতটা চুটিয়ে উপভোগ করা যায়, তাই তো? ও ঠিক আছে, বেশি দূরে যেও না মনে হয়। তোমরা একটু শেয়ার করো, কমেন্ট করো, তোমরা কিভাবে কাটাচ্ছ সময়গুলো। শীতকালে কোন সময়টা বেশি তোমাদের ঘুরতে ভালো লাগে, দুপুরবেলা না সন্ধ্যাবেলা? অনেকে সন্ধ্যাবেলা জ্যাকেট ফ্যাকেট পরে ঘুরতে বেরোয়। দেখো আমাদের কথা বলতে দেবে না। তো ঠিক আছে, পরে ভিডিওতে আবার দেখা হবে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে চলে আসবো। ভালো থেকো, এনজয় করো, টাটা।